স্বাগত জানাচ্ছি সবাইকে the beach twenty ফোরের অফিসিয়াল ফেসবুক এবং ইউটিউবে। আজকে শুক্রবার, আজকে মাছের বাজারে আছি আমরা। মাছের বাজারে কি অবস্থা সে ব্যাপারে একটু আলাপ করব বিক্রেতার সাথে।
মাছ আমদানি কম এখন, বর্ষার সিজন তো মাছের আমদানি কম। মমতুরান তো দুইশো কোটি টাকার মাছ আসে, এখানে আসে কত না এক কোটি টাকার মাছ আসছে। শুক্রবার শনিবার নেই, তিন মাস মাছের দাম বেশি থাকবে। সার ছাড়া মাছ নাই, সার ছাড়া বাজার মাছ নাই। মনে করেন এই বর্ষা বাইরে গেলে মাছ ভালো হবে।
এই মুহূর্তে আমি আছি সবজির বাজারে। কাকা নাম কি?
নাম কামাল, কামাল দেওয়ান।
আচ্ছা, টমেটোর দাম নাকি মেলা বাড়ছে কালকে শুনলাম।
হ্যাঁ, টমেটোর দাম দর তো অনেক বাড়তি আছে কালকার চেন। কালকার ছিল একটু কম, আজকাল একটু বাড়তি। আচ্ছা, রান্না কালকার ছিল আপনার এক একশো আশি নব্বই, আজ আজকে আনছিলাম দুইশো দশ, দুইশো।
কালকে কত ছিল? আচ্ছা, দুইশো দশ, তাই?
হ্যাঁ, কাঁচামরিচ কালকে আনছিলাম আপনার গিয়ে এগারোশো টাকা পাল্লা, আজকে বিকছে বারোশো টাকা পাল্লা।
আচ্ছা, আর অন্য সবজির কোনটা কি দাম?
আর ওই যে বেগুনটা, বেগুনটা কারণ রাইতে একশো বিশ টাকা কেজি বিকছে, তো আমরা গ্রাম তো আনছি একশো বিশ টাকা করে। এই যে বটবটিটা কারণ বাজার পঁচানব্বই টাকা কেজি বিকছে, আমরা গ্রাম তো আনছি আশি টাকা কেজি। বুঝতে পারছেন? এই যে এই যে কইটা, কইটা কালকে পঁয়ত্রিশ টাকা বিকছে, আজকে পঞ্চাশ টাকা কেজি বিকছে গ্রামে। আর এই যে ইয়াটা আছে না, এই যে এই যে মুখিটা, মুখিটা পরশু দিন আনছিলাম ষাট টাকা, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা পাল্লা, সাড়ে তিন সত্তর টাকা কেজি। কালকে রাইতে আনছি ছিয়াত্তর টাকা কেজি। লাভ দিয়ে দাম বাড়তেছে, কিন্তু ক্ষেত খামারের পানি উঠে গেলে গা তো যে আবাদরা খুব নষ্ট হয়ে যায়। একটা রোদ পেলেই ওই ক্ষেতে ওই ফসলটা আপনি ধ্বংস হয়ে যায়।
আমরা এখন আছি পেঁয়াজের দোকানের সামনে। এখানে পেঁয়াজ, রসুন, আদা, আলু সবই বিক্রি হয়। আমরা শুনেছি যে পেঁয়াজের দাম এক লাফে একশো টাকা, I mean century হাঁকিয়ে ফেলেছে। সো কেন সেটা একটু জানার চেষ্টা করব।
পেঁয়াজ ভাই এখন বর্তমানে দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে যেটা অ্যাভারেজ সাইজ করা একশো পাঁচ, আর একটু বাছা বড়টা আছে একশো দশ। এটা গত আজকে নিয়ে দুই দিন, গত পরশু দিন থেকে দামটা বেশি। রসুন বড়টার দাম কম, মোটামুটি অনেক কম, আর দেশিটার আগের দামই আছে। বড়গুলো রাখা যাবে হচ্ছে দুশো টাকা কেজি, এগুলো আর দুশো টাকা, দুশো টাকা কেজি। আদা আগের দামই আছে, শুধু দাম বেশি পেঁয়াজের, ওদের দাম আরো বাড়বে, এটা হচ্ছে ওদের সে ওদের সে হচ্ছে আরো বাড়বে দাম।
মুরগির ছবি দেখতে পাচ্ছি। মুরগির যদিও কোনো আপডেট আমরা দিচ্ছি না আজকে। আজকে আমরা মাছ, সবজি এবং পেঁয়াজের দামের অবস্থাটা জানতে পেরেছি। আজকে শুক্রবার, কালকে শনিবার যারা বাজার করবে হয়তো একই রকম দামে তারা বাজার করতে পারবে। সো সাথে থাকবেন the beach twenty ফোরের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।